সুপ্রিয় দর্শক, bangla নাটকের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হচ্ছেন অহনা রহমান। আপনারা কি জানেন জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমানের আসল পরিচয় কি? কোন অভিনেতার সাথে প্রেম করছেন? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অহনার আসল নাম হচ্ছে অহনা রহমান লাকি, আর তার ডাকনাম অহনা। তিনি পেশায় একজন মডেল অভিনেত্রী। অহনার জন্মস্থান বরিশাল, তবে তিনি এই মুহূর্তে ঢাকায় বসবাস করছেন। তিনি জন্মগ্রহণ করেন 4 এপ্রিল 1987 সালে। অহনা উচ্চতায় 5 ফুট 6 ইঞ্চি ও তার ওজন 55 কেজির মতো। অহনার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। অহনার শখ হচ্ছে মডেলিং করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ও ভ্রমণ করা। অহনার শিক্ষাজীবন তিনি ঢাকা কমার্স কলেজ থেকে লেখাপড়া শেষ করেছেন। অহনা bangla নাটকে আত্মপ্রকাশ করেন 2007 সালে, আর বর্তমানে তিনি নতুন নতুন নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তার সুন্দর চেহারা আর চমৎকার অভিনয়ের জন্য ইতিমধ্যেই লক্ষ লক্ষ ছেলেদের ক্রাশ হয়ে পড়েছে। অহনা বিয়ে করেছিলেন, তার হাজবেন্ডের নাম ছিল রোহিত মান্না লেলিন, পরে আবার তাদের ডিভোর্স হয়ে যায় আর বর্তমানে তিনি নিজেকে সিঙ্গেল দাবি করছেন। অহনার ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে অহনার আনুমানিক মোট সম্পদের পরিমাণ হচ্ছে 50 লাখ টাকারও বেশি। তো বন্ধুরা, অহনা রহমানের অভিনয় আপনাদের কেমন লাগে? bangla নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।